হ্যাঁ, সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়াতে শোরগোল পড়ে গিয়েছে এই একটি মাত্র ঘটনাকে ঘিরে, যেখানে পুরীর মন্দির থেকে দাবি তোলা হচ্ছে যে দীঘার জগন্নাথ মূর্তি যে তৈরি করা হয়েছে সেই মূর্তি তৈরিতে নাকি ব্যবহার করা হয়েছে পুরীর জগন্নাথ দেবের নবকলেবরের গচ্ছিত রাখা নিমকাঠকে। হ্যাঁ, এবার ওড়িশার সরকারের চাপের মুখে দীঘার জগন্নাথ মন্দির। কারণ পুরীর জগন্নাথ মন্দির থেকে যে অভিযোগ উঠে আসছে তা অত্যন্তই চাঞ্চল্যকর একটি অভিযোগ, যেখানে অভিযোগ করা হচ্ছে পুরীর জগন্নাথ দেবের নবকলেবরের যে গচ্ছিত রাখা নিমকাঠ, যে পবিত্র নিমকাঠ দিয়ে প্রভু জগন্নাথ দেবের নবকলেবর করা হয় প্রত্যেক বারো বছর অন্তর, সেই নবকলেবরের গচ্ছিত রাখা নিমকাঠ পুরীর জগন্নাথ মন্দির থেকে হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছে। আর দাবি করা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির থেকে প্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা মহারানীর নবকলেবরের জন্য গচ্ছিত রাখা যে নিমকাঠ উধাও হয়েছে, সেই নিমকাঠ নাকি পৌঁছে গিয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে। আর সেই কাঠ দিয়েই তৈরি হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের শ্রী বিগ্রহ। কারণ আমরা সকলেই জানি সম্প্রতিকালে অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে উদ্বোধন হয়েছে। আর ইতিমধ্যেই দীঘার জগন্নাথ মন্দির থেকে শুরু করে জগন্নাথ মন্দিরের ভেতরে থাকা শ্রী বিগ্রহ প্রকাশিত হয়েছে সকলের সামনে। আর সেই জগন্নাথ বিগ্রহ প্রকাশিত হতেই যেন উঠে আসছে এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ, পুরীর জগন্নাথ দেবের গচ্ছিত রাখা পবিত্র নিমকাঠ, সেই নিমকাঠ দিয়েই নাকি তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ মূর্তিকে। তবে সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে দায়িত্বভার পড়েছিল পুরীর এক দ্বৈতপতির হাতে। আর সেই দ্বৈতপতি দীঘার জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মুখ ফসকে বলে ফেলেন, পুরীতে জগন্নাথ দেবের নবকলেবরের জন্য দু হাজার পঁচিশ সালে কিছু নিমকাঠ গচ্ছিত রয়ে গিয়েছিল, আর সেই গচ্ছিত নিমকাঠ দিয়েই নাকি দীঘার জগন্নাথ মূর্তিকে গড়ে তোলা হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এ কথা কেউ জানে না, এ কথা জানে না উড়িষ্যার সরকার, এ কথা জানে না পুরীর জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষ, এ কথা জানে না পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়িতরাও। তাহলে এবার প্রশ্ন উঠছে, পুরীর মতন একটি হাইলি সিকিওর মন্দির থেকে কিভাবে সেই কাঠ পৌঁছে গেল দীঘার জগন্নাথ মন্দিরে? তবে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তাই জানতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে এই ভিডিওটির শেষ পর্যন্ত।
নমস্কার, আমি কৌস্তভ চক্রবর্তী, আপনারা দেখছেন শিবের বাড়িতে জগন্নাথ। হ্যাঁ, সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়াতে শোরগোল পড়ে গিয়েছে এই একটি মাত্র ঘটনাকে ঘিরে, যেখানে পুরীর মন্দির থেকে দাবি তোলা হচ্ছে যে দীঘার জগন্নাথ মূর্তি যে তৈরি করা হয়েছে, সেই মূর্তি তৈরিতে নাকি ব্যবহার করা হয়েছে পুরীর জগন্নাথ দেবের নবকলেবরের গচ্ছিত রাখা নিমকাঠকে। আর বিশেষ করে এই ঘটনার সূত্র মারফত পুরীর জগন্নাথ মন্দিরের এক দ্বৈতপতি এসেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের গুরু দায়িত্বের ভার সামলাতে, আর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ ফসকে, কার্যত মুখ ফসকে এই কথাটি তিনি বলে ফেলেন যে দু হাজার পনেরো সাল থেকে গচ্ছিত থাকা প্রভু জগন্নাথ দেবের নবকলেবরের পবিত্র নিমকাঠ, সেই নিমকাঠকেই নিয়ে আসা হয়েছিল দীঘার জগন্নাথ মন্দিরে, আর সেই নিমকাঠ দিয়েই গড়ে তোলা হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা মহারানীকে। আবার অতঃপর সেই দ্বৈতপতি উড়িষ্যার এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন উল্টো কথা, যেখানে তিনি দাবি করেছেন এই ঘটনাকে সম্পূর্ণরূপেই বিকৃতকরণ করার চেষ্টা করা হচ্ছে আর দীঘার জগন্নাথ মন্দিরের ওপর কলঙ্ক ছড়ানো হচ্ছে। কিন্তু কে সত্যি আর কে মিথ্যে এটি এখনো পর্যন্ত সকলের সামনে না আসলেও দীঘাতে যে দ্বৈতপতি এসেছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে, সেই দ্বৈতপতি যেন এবার মুখ ফসকে স্বীকার করে বসলেন এই কথাকে। আর এই কথাকে নিয়েই মূলত শুধু পুরী কেন, গোটা ভারতবর্ষ জুড়ে এখন নতুন করে এক সমালোচনার সৃষ্টি হয়েছে যে পুরীর মন্দিরের মতন পৃথিবী বিখ্যাত একটি সুরক্ষিত মন্দিরে, যে মন্দিরে আজ পর্যন্ত একটি পাখি কেন একটি পিনও গলতে পারে না, সেই মন্দির থেকে কিভাবে দীঘার মন্দিরে পৌঁছে গেল প্রভু জগন্নাথ দেবের দু হাজার পনেরো সাল থেকে গচ্ছিত রাখা এই পবিত্র নিমকাঠ? তবে কি পুরীর মন্দিরের মধ্যেই এমন কেউ রয়েছেন? পুরীর মন্দিরের মধ্যেই তবে কি সর্ষের ভূত রয়েছে, যে সর্ষের ভূত আজ এই নিমকাঠকে পৌঁছে দিয়েছেন দীঘার জগন্নাথ মন্দির পর্যন্ত? আর সদ্য উদ্বোধন হওয়া দীঘার জগন্নাথ মন্দিরের দরজা খুলতে না খুলতেই এমন একটি বিস্ফোরক অভিযোগ যা নতুন করে শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। এমনকি পুরীর জগন্নাথ মন্দিরের একাধিক সেবাইতরা এই দাবিতে সোচ্চার হলেও তাদের মুখে আরো একটি কথাও শোনা গিয়েছে যে পৃথিবীর মধ্যে জগন্নাথ ধাম অর্থাৎ পুরী এটি একটি মাত্র, তাহলে কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাকে জগন্নাথ ধাম ঘোষণা করলেন? এত বড় আস্পর্ধা বা এত বড় সাহস তাকে কে দিয়েছে দীঘাকে জগন্নাথ ধাম আখ্যায়িত করার?
আর এতেই মূলত দীঘার জগন্নাথ মন্দিরকে কার্যত চাপের মুখে ফেলে দিয়েছে ওড়িশার সরকার। শুধু তাই নয়, এই ওড়িশার সরকার এক আইনজীবীকে নিযুক্ত করে পুরো ঘটনাটির তদন্তের ভার তার উপর চাপিয়েছে, যেখানে পুরীর জগন্নাথ মন্দির থেকে তাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার জন্য। যদি এই কথা সত্যি হয় তাহলে কাউকে ছাড়া হবে না এই মহা অপরাধের কারণে। কারণ প্রত্যেক বারো বছর অন্তর সমুদ্রের জলে ভেসে আসা সেই নিমকাঠ দিয়েই প্রভু জগন্নাথ দেবের নবকলেবর করা হয়, অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের নতুনভাবে মূর্তিকে গড়ে তোলা হয় প্রত্যেক বারো বছর অন্তর। আর সেই কাঠ স্বপ্নাদেশে পুরীর জগন্নাথ মন্দিরের সমুদ্র তটে ভেসে আসে, আর সেই কাঠ শুধুমাত্র পুরীর জগন্নাথ দেবেরই অধিকার। আর এই কাঠে আর কোনো পৃথিবীর কোনো মূর্তির আর অধিকার নেই। সেখানে কিভাবে দীঘার জগন্নাথ মন্দিরে এই পবিত্র কাঠ পৌঁছে গেল, এখন এটাই উঠছে প্রশ্ন। শুধু তাই নয়, যদি এই ঘটনার পেছনে পুরীর জগন্নাথ মন্দিরের কোনো সেবাইত বা কোনো দৈতাপতি জড়িয়ে থাকে তাহলে তাকেও কঠোর থেকে কঠোরতম শাস্তির ঘোষণা স্পষ্ট জানিয়ে দিয়েছে পুরীর মন্দির কর্তৃপক্ষ। তবে সত্যিই যদি এমনটা ঘটে, চাকরি চুরি, শিক্ষা চুরি, রেশন চুরি, বালি চুরির মতন এবার পুরীর জগন্নাথ মন্দিরের নিমকাঠ চুরি, তাহলে এর ভয়াবহতা আগামী দিনে কতখানি প্রভাব ফেলতে পারে এই ভারতবর্ষের উপর? কারণ যেখানে আজ ভগবানকেও ছাড়া হচ্ছে না দুর্নীতির হাত থেকে, ভগবানকেও যেন রেহাই দেওয়া হচ্ছে না দুর্নীতির মুখ থেকে, তবে কি সত্যি পুরীর জগন্নাথ মন্দির থেকে এই কাঠ মোটা টাকায় দীঘার জগন্নাথ মন্দিরে এসে পৌঁছেছে? তাই এখন গোটা ঘটনার তদন্তে ওড়িশার সরকার এবং ওড়িশার প্রশাসন। আর এখন এটাই দেখার অপেক্ষা আগামী দিনে কোন তথ্য সামনে আসে আমাদের। তাই যদি এমনটাই ঘটে তবে এই ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে কিভাবে মুখ দেখাবে, যেখানে ভগবানকে নিয়েও এমনভাবে দুর্নীতি করা হয়? তাই এই ঘটনার পেছনে আদতেই কোন রহস্য লুকিয়ে আছে আপনারাও একটিবার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান। আর অবশ্যই এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই শিবের বাড়িতে জগন্নাথকে চলার পথে আরো এক ধাপ এগিয়ে দিন। নমস্কার, আমি আবারও আসবো এমনই কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে, আপনাদের পাশে। সবাই ভালো থাকবে। আর এমনই সত্যের সন্ধানে মাটি খুঁড়ে বার করতে শিবের বাড়িতে জগন্নাথকে ছড়িয়ে দিন সবার সবার মাঝে। জয় জগন্নাথ।